এক গ্রামে বাস করতেন এক মহাপুরুষ সাধু। তিনি ছিলেন সৎ, নির্লোভ, গভীর ভক্তি সম্পূর্ণ মানুষ। তার নাম ছিলেন মাধব দাস। তার আশ্রমটি ছিল গ্রামের এক কোণে, নদীর ধারে এক শীতল পিপুলতলার নিচে। দিনরাত্রি তিনি ভগবানের নাম করতেন আর আসা যাওয়া পথিকদের সেবা করতেন। একদিন সন্ধেবেলায় খুব ঝড় বৃষ্টির সময় এক পথিক এসে উপস্থিত হলো আশ্রমে। গায়ে কোনো ভালো পোশাক নেই, চোখে দুঃখ, ক্ষুধায় ক্লান্ত শরীর। সাধু মাধব দাস তার দিকে তাকিয়ে বললেন, বাবা এসো, এই আশ্রম ভগবানের, এখানে কেউ উপেক্ষিত নয়। তিনি নিজের হাতে সেই পথিককে শুকনো কাপড় দিলেন, ভিজে শরীরটাকে মুছিয়ে দিলেন। এরপর চুলা জ্বালিয়ে খিচুড়ি করে খাওয়ালেন। পথিকটি আশ্চর্য হয়ে শুধালো, সাধুজি, আপনি তো আমার কিছুই চেনেন না, তবু কেন এত করুণা করছেন? সাধু হাসলেন এবং বললেন, ভগবানকে খুঁজতে গেলে তার সৃষ্টিকে আগে ভালোবাসতে হবে। মানুষের মধ্যেই ভগবানের রূপ দেখি আমি। পথিক চুপ করে গেল। কিছুক্ষণ পর কেঁদেও ফেলল, বলল, আমি কোনো সাধারণ পথিক নয়, আমি এক ডাকাত, বহুজনের ক্ষতি করেছি। আজ এই দুর্দশায় পড়ে আমি আপনার আশ্রমে এসেছি। আপনি একথা জানলে নিশ্চয়ই তাড়িয়ে দিতেন। তখন মাধব দাস গভীরভাবে তার চোখের দিকে তাকিয়ে বললেন, ভগবান যখন ক্ষমা করতে পারেন, আমি তো তার শুধু সেবক। তুমি যদি সত্যিই অনুতপ্ত হও, তবে আজ থেকে নতুন জীবন শুরু করো। এই আশ্রম তোমার আশ্রম। এই করুণার কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। ডাকাতটি সত্যিই পরিবর্তন হয়ে সাধুর সেবায় যুক্ত হয়। পরে সে নিজেও এক ভক্ত সাধু হয়ে ওঠে। তো বন্ধুরা, আমার গল্পটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।